নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশের ঝাল। প্রথমে ইলিশ মাছটাকে কেটে পিস পিস করে নেব। কেটে ধুয়ে নিয়েছি মাছগুলোকে, এবার নুন হলুদ মাখাবো। গরম হয়ে গেছে, এবার কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তাতে কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এবার দেবো হলুদ গুঁড়ি, সর্ষে বাটা, জল দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এবার মাছটা দিয়ে দেব। মাছটা ফুটে উঠেছে, এবার একটু সর্ষে তেল দিয়ে দেব যাতে আঁশটে গন্ধ না করে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ইলিশের ঝাল। গরম গরম ভাতে পরিবেশন করুন।